কেমন লাগছে আপনাদের অনুভূতি?
অতুলনীয়। আমরা যে সুযোগ পাচ্ছি ন্যূনতম, এটা আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
এই যে অনেকে বলছে যে আমাদের দেশে বন্যাটি কোনো সাধারণ বন্যা নয়, এটিকে বন্যা ঘটানো হয়েছে। এটা কি?
না, এই জিনিসগুলো আসলে এভাবে আপেক্ষিকভাবে উত্তর দেওয়া যার যার জায়গা থেকে ঠিক না। এগুলো আমাদের সাময়িকভাবে মনে হচ্ছে যে আমরা হয়তো বা বহির্বিশ্বের বিভিন্ন ষড়যন্ত্রের শিকার, এটা আমাদের মনে হচ্ছে, কিন্তু এই জিনিসগুলোকে আমরা আন্তর্জাতিক পর্যায়ে আমাদের খতিয়ে দেখা দরকার আছে এবং তারপরে মন্তব্য করা উচিত।
তারপর আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে অনেকে বলছে যে তারা তো আমাদের নোটিশ দিতে পারতো।
হ্যাঁ, এই বিষয়টা, এটা অমানবিক হয়েছে। এটা এই নিরিখে বিষয়টা অমানবিক হয়েছে, অত্যন্ত অমানবিক হয়েছে, যে এটা বলা উচিত ছিল। এবং তাছাড়া আমাদের ভাইয়ারা, ছোটরা যারা ওয়েবসাইট হ্যাক করেছে, যে তথ্যটা সত্য বলে আমরা বিশ্বাস করি, আমরা জেনেছি, তো এই জিনিসটা খতিয়ে দেখার প্রয়োজন আছে আমি মনে করি, অত্যন্ত জরুরি এটা।
কেন করলো এমন, একটু যদি বলতেন। মানবতা বলতে একটি শব্দ আছে।
না, অ্যাকচুয়ালি এটা বিদ্বেষপূর্ণ কিনা জানি না। এখন কেউ আমাদের এখানে মিত্ররূপী শত্রু কিনা, এই জিনিসটা দেখবে।
অনেকে বলছে যে এই যে ছাত্র আন্দোলন গেল, সেই ছাত্র আন্দোলনে কাউকে না কাউকে পছন্দ ছিল ভারতের, সে বিদায় নেওয়াতে কি তারা এইভাবে প্রতিশোধ নিচ্ছে?
না, এটা একান্তভাবে প্রতিশোধ কিনা এখন বলা মুশকিল। এটা বললাম না, খতিয়ে দেখতে হবে জিনিসটা। আমাদের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, তবে আমাদের জায়গা থেকে সচেতন নাগরিক হিসেবে আমাদের যতটুকু করণীয় আমরা প্রত্যেকে যদি করি, তাহলে কোনো দুর্যোগের মোকাবেলা করা অসম্ভব।
Thank you.
এই বাবা, হ্যালো, এক্সকিউজ মি, আমি টিচার মাইলস্টোন কলেজের, আর টিভিতে
ফ্রেমটা নড়ে গেল। এই যে
ওদের হিন্দু আমাদের দেশে চাকরি করে, এর থেকে আর কি পায় ওরা? ওরা কি চায় জিজ্ঞাসা করেন তো, ওরা কি চায়?
তারা যদি এই মুহূর্তে এই বাঁধটি খুলে না দিত, এই দুর্যোগটা তৈরি হতো না। তো দুর্যোগ প্রতিরক্ষাও করতে হবে, না হলে আমাদের দেশে পররাষ্ট্র নীতিও থাকতো না, কূটনীতিক নীতিও থাকতো না।
আসলে কি, এই জিনিসগুলো থাকবে, হিংসা, রেষারেষি, বিদ্বেষ থাকবে। আর আমার কথা হচ্ছে যে খুলে না দিত থেকে বড় কথা, ওনারা আমাদেরকে ইনফর্ম করতে পারতো, ওনারা আমাদেরকে বলতে পারতো, আমাদেরকে জানাতে পারতো, এটা হচ্ছে কথা। তখন আমরা অন্তত তাদেরকে এখন আমাদের ভেতর যে কষ্টটা, যে রাগটা, হয়তো বা এটা আমরা ফিল করতাম না। আমার দেশবাসী বলতো, অর্ধেক লোক হলেও বলতো যে তারা আমাদেরকে জানিয়েছে। হ্যাঁ, এটা আমাদের কষ্ট, ক্ষোভ, রাগ এসব না, এটা আমাদের কষ্ট। বাংলাদেশি মানুষ তার ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে, বিবেক দিয়ে মানুষ মানুষের পেছনে দাঁড়ায়। বাংলাদেশি মানুষ অন্য দেশের পেছনে গিয়ে দাঁড়ায় না। আগে বাংলাদেশি মানুষ বাংলাদেশের মানুষকে আগে রক্ষা করে, তারপর তারা অন্য দেশকে কিভাবে বলতে হয়, তারা স্পষ্ট, সুন্দরভাবে স্পষ্টবাদী কথা বলে। তারা খুঁচায় না, তারা মানুষের ক্ষতি করে না।
Thank you.